semai শুধু semai নয়, আজ থেকে এর নতুন নাম স্বাদের বিস্ময়। যারা semai খেতে ভালোবাসেন তারা আজ থেকে এটাই বানিয়ে খাবেন, semai আর খেতে চাইবেন না। মাত্র পাঁচ মিনিটেই তৈরি এই recipe যা পেলে জোয়ান থেকে বুড়ো সবাই একসাথে বলে উঠবে আরেকটা দাও। আসসালামু আলাইকুম, the fresh ফ্লেভারের রসোইঘর থেকে মোহাম্মদ ফেরদৌস রহমান সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের নয়া এপিসোডে। মিষ্টি রেসিপির রাজা চলে এসেছে, semai এখন বরফির সিংহাসনে। এই সাধারণ semai ভিআইপি হয়ে বরফিতে রূপ নিয়ে মিষ্টির দুনিয়ায় রাজত্ব করতে এসেছে। সকাল বিকাল দুপুর কিংবা সন্ধ্যা সর্বদাই চাঙ্গা থাকবে আপনার মন যদি পান এই মজার recipe যার নাম semai borfi। আর স্বাস্থ্যকর ইফতার হিসেবে প্রথম চয়েসে রাখতে পারেন এই রেসিপিটি। তো রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন বেশি বেশি, আর বন্ধু হতে চাইলে please subscribe and don't forget to follow my Facebook page. So without any further delay, now play.
তো প্রথমে লাগবে আমাদের semai. বাজারে নানা রকম semai পাওয়া যায়, কিন্তু আমাদের লাগবে এই রকম চিকন semai. আজকে রেসিপির জন্য এটা পারফেক্ট, তাই আপনারাও চেষ্টা করবেন এই রকম চিকন semai নেবার। এবার এই লম্বা ব্যাটাগুলোকে খাটো বানাতে হবে। যেহেতু এই সেমাইগুলো অনেক নরম, তাই হাত দিয়ে প্রেস করে এই সেমাইগুলোকে ছোট করে নেব। দেখুন, এক প্যাকেটের সমস্ত সেমাইকে আমি এই রকম গুঁড়ো করে নিয়েছি। এইবার এই সেমাইকে বরফিতে রূপ দেব, দেখতে থাকুন। একটি প্যানে এক থেকে দুই চামচ ঘি নিয়ে নিয়েছি। বরফির নামটির সাথে শাহি শাহি মোঘল মোঘল একটি ভাব আছে, তাই অবশ্যই চেষ্টা করবেন এই রেসিপিটি ঘি দিয়ে বানাতে। ঘি আস্তে আস্তে গলে আসলে একটু নেড়েচেড়ে গরম করে নেব। ঘি গরম হয়ে আসলে চুলোর আঁচ কমিয়ে দেব। এবার এই ঘিয়ের সাথে কিছু ড্রাই ফ্রুট অ্যাড করব। আমি এখানে কাজু বাদাম ও কাঠবাদাম কুচি করে কেটে নিয়েছি। এবার এগুলোকে ঘি দিয়ে হালকা আঁচে ভালো করে একটু ভেজে নেব। ভাজতে ভাজতে বাদামি রঙের হয়ে এলে সেমাইগুলো দিয়ে দেব। semai দেবার পর অনেকটা সময় নিয়ে চুলোর আঁচ একদম কমিয়ে ভালো করে ভাজতে হবে, কারণ এই সেমাইগুলো ভালো করে ভাজা না হলে খেতে ভালো লাগবে না। আর চুলোর আঁচ কমিয়ে রাখবো, কারণ এতে করে সেমাইগুলো পুড়ে যাবে না। দারুণ একটি স্মেল আসছে। আমার সেমাইগুলো প্রায় হয়ে এসছে। এবার আমি এগুলোকে নামিয়ে রাখবো। এবার চিনি ও দুধ দিয়ে একটি ক্রিম বানাবো। তার জন্য প্রথমে নিয়ে নিলাম এক কাপ চিনি। এই চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নেবেন। আর এই এক কাপ চিনির জন্য আমি একই কাপে এক কাপ পানি দিয়ে চিনিটিকে গলিয়ে নিব।
চিনি গলে গেলে আমি এই রকম আঠালো একটি শিরা বানাবো। এটা বেশি আঠালো করা যাবে না, আমি যেরকম দেখালাম ঠিক এইরকম আঠালো রাখলেই হবে। এবার এই শিরাটিকে ক্রিম বানাতে আমি দিয়ে দিলাম তিন চামচ গুঁড়ো দুধ। একটি বেটার দিয়ে ভালো করে এই গুঁড়ো দুধ আর চিনি শিরা একসাথে মেশাতে থাকবো। দেখুন কত সুন্দর ক্রিমটি তৈরি হয়েছে। এবার ভেজে রাখা সেমাইগুলোকে ঢেলে দিয়ে ক্রিমের সাথে ভালো করে মিশিয়ে নেব। আমার সেমাইয়ের সাথে ক্রিম মেশানো শেষ। এবার একটি প্লেটে ঢেলে নেব এবং হালকা ঠান্ডা হলেই এই সেমাইটিকে একটি বর্গাকার শেপে নিয়ে আসব। তবে এই বরফির সাইজ বা আকার আপনি আপনার ইচ্ছে মতোই দেবেন, আমি শুধুমাত্র একটি ধারণা দিলাম মাত্র। আমি ডেকোরেশনে তেমন এক্সপার্ট নই, তাই আমি এই রকম পাতাবাহার শেপ তৈরি করেছি। তার উপরে কিছু বাদাম কুচি ছিটিয়ে দিয়েছি। পুরোপুরি ঠান্ডা হয়ে আসলে এটা অনেক বেশি মুচমুচে হয়। এটা দেখতে যেমন দারুণ আর খেতে কি আর বলবো, এক কথায় ঝাক্কাস। তো ভালো লাগলে একটু ভালোবেসে লাইক করে একটি কমেন্ট করে যাবেন, কেমন? তো আজ বিদায়, আমি আসছি, আমি আসবো আবার বারবার। ধন্যবাদ।